বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো খুবই সুন্দর একটি গেট, 8 ফিট 10 ফিট একটি গেট, কত টাকা খরচ হবে এবং এই গেটটি খুলে দেখাবো। এটা 4 পাটের গেট। স্বল্প জায়গার মধ্যে যারা বড় গেট করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। মানসা গেটটা খুলে দেখা। এই যে দেখুন, এই গেটটা আমরা 4 পাট করে দিছি। ওনাদের ভিতরে খোলার অত জায়গা নেই বিধায় এটাকে 4 পাট করে দেওয়া হয়েছে। আপনারা দুইটা পাল্লাকে একসাথ করে খুলতে পারবেন সুন্দর মতো। ভিতরে আপনারা জায়গা কম যাদের, তারা বড় একটি গেট করতে পারেন। আর এই গেটটি কত টাকা আমরা নিছি ওনাদের থেকে এবং কত এমএম মাল ব্যবহার করছি এই গেটটাতে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝবেন না। ভিডিওটি স্কিপ করবেন না, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, এই গেটটা হচ্ছে চান্দিনা লোহা চান্দিনা, উনি দুবাই প্রবাসী ভাই মিজান ভাইয়ের বাড়ির বিল্ডিং। এটা লেজার কাটিং শিটের গেট। আপনারা লেজার কাটিং শিট যারা গেট করাতে চান, লেজার কাটিংয়ের শিট বর্তমানে অ্যাভেলেবেল চলে। গোল্ডেন কালার লেজার কাটিংও আছে আমাদের কাছে, SS colour লেজার কাটিং শিটও আছে, আপনারা যেটা দিয়ে করাতে চান। দর্শক, এই গেটটি দেখুন, সম্পূর্ণ গেটটাকে আপনারা দুই একসাথ করে পুরো গেটটাকে খুলতে পারবেন। আবার যখন দরকার হবে আপনারা মাঝখানের একটা পার্ট খুলে পকেট পাল্লা হিসেবে ব্যবহার করবেন। এটার এই যে এই পাল্লাটাকে আপনারা পকেট পাল্লা করতে পারেন ইচ্ছা করলে, আবার বাম পাশেরটাও আপনারা ইচ্ছা করলে পকেট পাল্লা করতে পারেন। একটা পাল্লা খুলে আর একটারে লক করে রাখবেন, তাহলে আপনাদের এটা পকেট পাল্লা হিসেবে ব্যবহার করা যাবে। আর আপনারা চাইলে মাঝখানে দুই পার্ট খুলেও ব্যবহার করতে পারেন, দুই পাশে ব্লক রাখতে পারেন। একে 4 পাল্লা করে দেওয়ার কারণ হচ্ছে যে আপনার সুবিধা মতো যে পার্টটা দরকার আপনি সে পার্টটা খুলতে পারবেন। আপনার এখানে গাড়ি ঢুকানোর প্রয়োজন হলে আপনি সম্পূর্ণ গেটটাকে খুলবেন, না হয় আপনি মাঝখানে দুই পার্ট খুলে রাখতে পারেন অথবা মাঝখানের এক পার্ট খুলে পকেট পাল্লা হিসেবে ব্যবহার করতে পারেন। তো দর্শক, এই গেটটি হচ্ছে 8 ফিট বাই 10 ফিট। আমরা এই গেটটাকে 1.2 mm মাল দিয়ে, সম্পূর্ণ গেটটাকে 1.2 mm মাল দিয়ে কাজ করে দিছি। স্টিলটেক কোম্পানির মাল। আপনারা স্টিলটেক কোম্পানির মাল অথবা অন্য কোনো কোম্পানির চয়েস থাকলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে চয়েস অনুযায়ী কাজ করে দিব কোম্পানির মাল। আর এই গেটটাকে আমরা মাত্র 1450 টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিছি। এটা হচ্ছে 8 ফিট 10 ফিট গেট। এটা টোটাল খরচ আসছে 1,16,000 টাকা। আপনারা যারা কাজ করাতেছেন সারা Bangladesh এর যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা লেজার কাটিং শেড এসএসের সব ধরনের কাজ করে থাকি। আপনারা অবশ্যই নির্ভয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।